সকাল সকাল সকালের নাস্তা রেডি করে ফেললাম। তো আজকে সকালের নাস্তায় তৈরি করছিলাম হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা হচ্ছে খুবই অল্প মশলা দিয়ে 3 রকমের ডাল দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করলাম। প্রতি শুক্রবারে হচ্ছে আমাদের বাসায় পোলাও চালের খিচুড়িটাই হয়। তো আজকে 3 রকম ডাল দিয়ে খিচুড়িটা মেখে বসিয়ে দিচ্ছি রাইস কুকারে। সবচেয়ে দুঃখের বিষয় কি, নতুন রাইস কুকারটা একদম নষ্ট হয়ে গেল। তো কোনো রকম হচ্ছে খিচুড়িটা রান্না করলাম। রাইস কুকারে যেহেতু ওয়ারেন্টি রয়েছে, এটাকে আবার নিয়ে যেতে হবে। তো সব কিছু মেখে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে একবারে খিচুড়িটা বসিয়ে দিলাম। তো এই যে পানি দিয়ে দিচ্ছি, তো দিয়ে এখন হচ্ছে রাইস কুকারে দিয়ে দিব। যখন রাইস কুকার হচ্ছে অর্ধেক রান্না হচ্ছে তখন দেখি রাইস কুকারটা নষ্ট হয়ে গেল। আর এই যে বাদাম ভর্তা করছি, খিচুড়ির সাথে বাদাম ভর্তা খেতে খুবই মজা লাগে। গতকালকে বাদাম ভর্তা করেছিলাম, এত মজা হয়েছিল। আজকে একটু বেশি বেশি করেই বাদাম ভর্তা করে করে নিচ্ছি, যেন পরে ফ্রিজে রেখে খেতে পারি। আমার কাছে বাদাম ভর্তাটা খুবই ভালো লাগে খিচুড়ির সাথে। তো বাদাম ভর্তার রেসিপিটা খুবই সহজ। কাঁচামরিচ আর পেঁয়াজ হচ্ছে তেলে ভেজে নিয়েছি, আর বাদামগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, রোস্ট করে নিয়েছি। এরপরে হচ্ছে বাদামগুলো ভাজা হয়ে গেলে হচ্ছে আপনারা শিলপাটায় বাটলে তো অনেক বেশি মজা হয়, কিন্তু আমি আর শিলপাটা ইউজ করি নাই, আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি, তো খেতে খারাপ হয়।
এই বাদাম ভর্তাটা কালকে করেছিলাম, এত মজা লাগছিল। আর আজকে এটা করলাম, এটা ভালোভাবে ভাজা হয় নাই, এখন যে কি করি, এটা অনেক মজা লাগছিল। তো বাদাম ভর্তা দিয়ে খিচুড়ি দিয়ে খাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa vlog. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে হচ্ছে কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে খুব সিম্পল রান্না বান্না করব, খুবই লাইট রান্না আজকে। তো আপনাদের সাথে শেয়ার করছি আজকে কি রান্না বান্না থাকছে। এখানে হচ্ছে ছোট আলু সিদ্ধ দিয়েছি, ছোট আলু আপনাদেরকে দেখাই। এই যে ছোট আলু সিদ্ধ দিয়েছি, এই যে ছোট ছোট আলু সিদ্ধ দিয়েছি। তো এই আলুটা হচ্ছে দেশি মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে এখানে হচ্ছে নিয়েছি দেশি মুরগি একটা নিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আরেকটা আইটেম করব পটল দিয়ে হচ্ছে বেলে মাছ, ওইটাও একটা করব। তো এটা পরে করছি, তা আপাতত হচ্ছে এই রান্নাগুলা হচ্ছে কমপ্লিট করব। তো এই যে আমার হচ্ছে আজকে আমার রান্নাঘর হচ্ছে ডিপ ক্লিন করেছি, একদম আপ টু বটম হচ্ছে ক্লিন করেছি। প্রতি ফ্রাইডেতে হচ্ছে ক্লিন করায়, আর রেগুলার তো ক্লিন করি, কিন্তু ফ্রাইডেতে হচ্ছে ডিপ ক্লিনটা করি। তো যাই হোক, তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে কাজ করে চলে গেছে। তো আজকে একটু দেরি করে মানে রান্না বান্নার কাজ শুরু করলাম। দেখা যাচ্ছে যে সকালে ঘুম থেকে উঠলাম, উঠে রান্না বান্না, ওইটার খাওয়া শেষ হতে না হতে আবার রান্না বান্না, হ্যাঁ না শেষে মানে এর সার্কেল এভাবেই চলে জীবন। একটার পর মানে আমরা মনে হয় পৃথিবীতে আছি খাওয়ার জন্য, দেখা যাচ্ছে একটা খাওয়া শেষ হলে আরেকটা খাওয়ার জন্য আমরা প্রিপারেশন নিয়ে, আসলে দুনিয়াটা হচ্ছে খাওয়ার জন্য। হ্যাঁ, যে আমরা যে এত দূর দূরান্তে থাকি বাবা মা ভাই বোনকে ছেড়ে, সব তো এই পেটের জন্য, তাই না? তো দুনিয়াটাই আসলে এরকম, দুনিয়াটাই হচ্ছে খাওয়া দাওয়ার জন্য মানুষ কাজ করে, খাওয়া দাওয়ার জন্য একটু ফার্স্ট হচ্ছে খাওয়া দাওয়া। হ্যাঁ, তো যাই হোক, এটা আলুটা সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হওয়ার পর হচ্ছে আমি রান্নাটা স্টার্ট করবো। আর ছোট আলু ছিলতে কিন্তু খুব মানে ঝামেলা, মানে কি একটু কষ্টসাধ্য, সময় সাপেক্ষের ব্যাপার ছোট আলু সিদ্ধ করতে হলে। আর এই যে ওভেন তো কিনে নিয়ে আসলাম, ওভেন তো সেট করতে পারলাম না। আর এটা হচ্ছে আমার পুরাতন ওভেনটা, তো এটা হচ্ছে চেঞ্জ করে হচ্ছে নতুন ওভেনটা হচ্ছে স্টার্ট করতে আমার একটু সময় লাগবে, কারণ হচ্ছে এখানে কিছু কাজ করা বাকি আছে। তো আমার মিস্ত্রি যে ছিল ওনারা আবার চলে গেছে, তো ওরা আসলে হচ্ছে ওভেনটা সেট করব। আপাতত আমার এই যে পুরাতন ওভেনেই হচ্ছে আমাকে কাজ চালিয়ে নিতে হবে। এই ওভেনটা ভালো, বাট বেশিক্ষণ গরম করা যায় না। দেখা যায় যে 5 মিনিটের জন্য যদি গরম করতে দিই তখন সেই ক্ষেত্রে হচ্ছে কি ওইটার গরমটা ওইরকম হয় না। তো এই ওভেনটাও কিনেছি আমি, খুব বেশি দিন হয় নাই, 3 বছর হয়েছে এই ওভেনটা কিনেছি, কিন্তু এর মধ্যে একটু নষ্ট হয়ে গেল। এটা হচ্ছে এলজি গ্রুপের হচ্ছে ইকো প্লাস ওভেনটা। এই অবস্থা। আইনের সাথে তোমার কি হয়েছে বলো? হ্যাঁ, এই যে আরিশা চলে আসছে, আরিশার আজকে ক্লাস ছিল, তো আরিশা চলে আসছে।
কিছু না।
এই যে আমার আরো বেবি চলে আসছে, কাপড় দিয়ে আসছি, যাও পরগা খাটের উপরে। কি হয়েছিল দুজনের? হ্যাঁ, দুজন শুধু কি হয়েছিল?
হুম।
কি হয়েছিল?
জানি এটা নিতে চাচ্ছিলাম, জানিকে বললাম যে না এটা নিবা না।
কোনটা এটা নিতে চাচ্ছিল জান? এই যে আমার টুনটুনি খালামণি, তো খালামণি হচ্ছে মাত্রই আসলো স্কুল থেকে, নাচের স্কুল থেকে, ও একটু নাচ শিখে, ওই স্কুলেও প্রোগ্রাম করে, তারপরে টিভিতেও প্রোগ্রাম করে। সামনে টিভিতে প্রোগ্রাম আছে তাই না?
হ্যাঁ, জুনে,
আর জুন মাসেও টিভি প্রোগ্রাম আছে। তো জাইমা আপু আসলো ইয়া থেকে, স্কুল থেকে।
জুন 20 তারিখে মনে হয়।
খালুও চলে আসলো নাকি? এই যে আরিক আসছে, এদিকে আসো আরিক বাজান। এই যে আরিক বাজান চলে আসছে। আরিক হচ্ছে ইয়াতে যাবে, জুম্মাতে যাবে। আসো, এই যে সবাইকে সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম। আরিক হচ্ছে রেডি। আরিক হচ্ছে কোথায় যাবে দেখি, আরিশাকে দেখা যাচ্ছে না। আরিক হচ্ছে যাবে জুম্মার নামাজে।
আমি কি বড় প্যান্ট পরে যাইতে পারি?
হ্যাঁ,
বড় প্যান্ট, এই প্যান্ট,
না না না, পায়জামাই পরো। জায়ান হচ্ছে রেডি হচ্ছে।
এই প্যান্টটা উপরে পরবো।
এই যে আরিক চলে যাও, আরিক নামাজ পড়তে যাচ্ছে।
কেন খালুর সাথে যাও।
চিংড়ি মাছ দিয়ে মশলা কষিয়ে নিয়েছে। এখন এর মধ্যে হচ্ছে পুঁই শাক দিয়ে দিব। এটা একটু কষানো হবে, কষানো হওয়ার পরে হচ্ছে পুঁই শাকটা অ্যাড করব।
মশলা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে কোনো পানি অ্যাড করব না, পুঁইশাক থেকে যে পানিটা বের হবে এর মধ্যে এই পানিটা দিয়ে হচ্ছে রান্না হয়ে যাবে। আর একটু ঢেকে দিব পুঁইশাকটা সিদ্ধ হওয়ার।
এই যে খালা বোন জি মিলে হচ্ছে আলু ভাজতেছি। আরিশারআমাকে হেল্প করতেছে। আরিশা, তুমি কিভাবে আলু ভাজা শিখে গেছো?
হ্যাঁ,
আলু ভাজতে হয় কিভাবে শিখে গেলা?
যেমন ধরো তুমি এখানে আছো আর আমি এখান থেকে খেলছি, হ্যাঁ, আর আমি দেখলাম যে তুমি আলুটা ঠিকছো, আমিও যাচ্ছি, কিন্তু আমি ভালোভাবে পারলাম না, হ্যাঁ ভালো করে পারলাম না, ওকে।
হুম হুম, জোরে বলো।
তারপরে হচ্ছে তুমি শিখাই দিলা, হ্যাঁ, এরকম আস্তে আস্তে করলে তাহলে সবাই শিখে যায়।
হ্যাঁ, সবাই শিখে যায়।
হ্যাঁ
মানে তুমি চোখে দেখে দেখে খালামণি কিভাবে আলু ছিলছে দেখে দেখে শিখে গেছো?
হ্যাঁ,
তুমি কি এর আগে আলু ছিলছো নাকি আজকে প্রথম
না, এর আগে আমি আলু ছিলছি,
ছিলছো? কয়বার ছিলছো?
দুইবার নাহলে তিনবার।
দুবার না হয় তিনবার। আজকে প্রথম না? আরিশা হচ্ছে খালামণিকে হেল্প করে, খালামণির কাপড় না নেড়ে দেয়। খালামণি যখন কাপড় না দেয় তখন হচ্ছে খালামণিকে কাপড় আগায় দেয়। তারপরে খালামণির সাথে আর কি কি হেল্প করো?
কাপড় গুছাইতে,
কাপড় ভাঁজ করে দেয়। আর কি কি করো?
বিছানা চাদর পরিষ্কার করতে,
বিছানা ঝেড়ে দেয়, যদি বিছানা এলোমেলো থাকে বিছানাটা গুছায়া দেয়। তো আরিশা আমার অনেক হেল্প করে। এই দেখুন কতগুলো আলু আলু হিসেবে বেছে ফেলছে, আমি আর আরিশা দুজনে মিলে। আর এইটুকু বাকি আছে, দেখবো কে ফার্স্ট হয়। কম্পিটিশন হবে। লক্ষ্মী একটা মেয়ে, আরিশা একটা লক্ষ্মী মেয়ে। বাদাম খাবে? বাদাম নাও। জানো ওইটা হচ্ছে আমের মুরব্বা। আলু শেষ করে, আলু ছিলা শেষ করে হচ্ছে খাবে। আমাদের অর্ধেক হয়ে গেছে, আবার মনে হচ্ছে যে বানাতে হবে। ঠিক আছে।
আম ভর্তা করে আম দিয়ে আইসক্রিমও বানিয়েছি। তারপরে হচ্ছে
আমের আইসক্রিম, ওরে বাবা, আরিশা আমের আইসক্রিমও বানাতে পারে। আর গুণী একটা মেয়ে তো, অনেক গুণী একটা মেয়ে।
হ্যাঁ, আম শক্ত বানাই,
আম শক্ত পারে, আমের আইসক্রিম পারে, আম ভর্তা পারে।
আম ভর্তা আমি
জায়ানও তো আম ভর্তা পারে। জায়ান কালকে আম ভর্তা বানাইছিল, কালকে তুমিও আম ভর্তা বানাইছো।
হ্যাঁ।
মুরগির মাংসের মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে হচ্ছে ঝোল দিয়ে ছোটো আলুগুলো দিয়ে উঠিয়ে নেব। তো এই ছিল হচ্ছে আমার আজকের ব্লগ। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে হিট করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।